ওম গাম গণপতে নমঃ। গ্রহ নক্ষত্রের চলাফেরা আপনার জীবনে নানাভাবে প্রভাব ফেলে, কখনো শুভ, কখনো আবার সতর্ক বার্তা। আজকের রাশিফলে জেনে নিন আপনার প্রেম, কর্মজীবন, অর্থ এবং স্বাস্থ্য সম্পর্কে কি বলছে আপনার রাশি। বিশ্বাস রাখুন নিজের ওপর আর শুনে নিন তারাদের আজকের বিশেষ বার্তা। আজ রবিবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 29শে কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকে থাকতে চলেছে কৃষ্ণপক্ষ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন ভোরবেলায় 6টা বেজে 7 মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় 5টার দিকে। আজকের দিনে স্বয়ং চন্দ্রদেব উদিত হতে চলেছেন দুপুরবেলায় 3টে বেজে 15 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন রাত্রিবেলা 2টো বেজে 54 মিনিটে, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের দিনের তিথি থাকতে চলেছে দ্বাদশী তিথি দুপুর 3টে বেজে 17 মিনিট পর্যন্ত। তারপরে ত্রয়োদশী তিথির আরম্ভ হবে দুপুর 3টে বেজে 17 মিনিট থেকে। আজকের দিনের নক্ষত্র থাকবে হস্তা নক্ষত্র দুপুর 12টা বেজে 41 মিনিট পর্যন্ত। তারপরে চিত্রা নক্ষত্রের আরম্ভ হবে দুপুর 12টা বেজে 41 মিনিট থেকে। আজকের দিনে যোগ রয়েছে প্রীতি যোগ ভোর 6টা বেজে 59 মিনিট পর্যন্ত। তারপরে আয়ুষ্মান যোগ আরম্ভ হতে চলেছে ভোরবেলা 6টা বেজে 59 মিনিট পর্যন্ত। আজকের করণ রয়েছে কৈলবকরণ ভোর 4টে বেজে 48 মিনিট পর্যন্ত। তারপরে তৈতিলকরণ থাকতে চলেছে দুপুর 3টে বেজে 17 মিনিট পর্যন্ত এবং এরপরে গড়করণের সূচনা হতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি, যেই সময় আপনারা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন। আজকে রয়েছে অমৃতকাল সন্ধেবেলা 7টা বেজে 31 মিনিট থেকে রাত্রি 9টা বেজে 18 মিনিট পর্যন্ত এবং আজকে রয়েছে অভিজিৎ মুহূর্ত সকাল 11টা বেজে 40 মিনিট থেকে দুপুর 12টা বেজে 24 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন অথবা কোনো যাত্রাও করতে পারেন। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে বৈকাল বেলায় 4টে বেজে থেকে সন্ধে 5টা বেজে পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এবং যাত্রা করা থেকে ব্যাহত থাকুন। আজকের দিনে যমগণ্ডকাল থাকবে দুপুর 12টা বেজে 3 মিনিট থেকে দুপুর 1টা বেজে 26 মিনিট পর্যন্ত। আজকে রয়েছে গুলিককাল দুপুর 2টো বেজে 49 মিনিট থেকে বৈকাল 4টে বেজে 12 মিনিট পর্যন্ত। আজকের দিনে বিশেষ শুভ যোগ যেমন কি রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ সকাল 6টা বেজে 7 মিনিট থেকে দুপুর 2টো বেজে 11 মিনিট পর্যন্ত।
এবং অমৃত সিদ্ধি যোগ থাকতে চলেছে সকাল 6টা বেজে 7 মিনিট থেকে দুপুর 2টো বেজে 11 মিনিট পর্যন্ত। এই সময়গুলো বিশেষ আজকের দিনে শুভ সময়। কর্কট রাশি ক্যান্সার, 16ই নভেম্বর 2025 রবিবার কর্কট রাশির জাতক জাতিকাদের অথবা কর্কট লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রে কি পরিবর্তন নিয়ে আসতে চলেছে, চলুন সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করে নেওয়া যাক। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনে গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছে? সূর্য গ্রহ আজ আপনাদের পঞ্চম ভাব অর্থাৎ বৃশ্চিক রাশিতে এন্টার করতে চলেছেন। এর ফলে আপনাদের প্রেম, সন্তান, সৃষ্টিশীলতা এবং শিক্ষার ওপর বিশেষ মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে। আপনার রাশির অধিপতি চন্দ্রের অবস্থান আপনাদের মন এবং আবেগকে কিন্তু একটু বিচলিত করে তুলবে। কেমন যাবে আজকের দিন আপনাদের কর্কট রাশির জাতক জাতিকাদের? দিনটি আপনার জন্য খুবই ইতিবাচক এবং আবেগময় হতে চলেছে। আপনি আপনার সৃজনশীল কাজে আনন্দ পাবেন এবং আপনার প্রিয়জনদের সাথে সম্পর্ক সুখকর হয়ে উঠবে এবং আপনারা খুবই ভালো সময় কাটাতে পারবেন। আপনার অন্তর্দৃষ্টি আজ আপনাকে সঠিক পথে পরিচালিত করতে সাহায্য প্রদান করবে। চাকরিজীবীদের জন্য এই দিনটি কেমন কর্কট রাশির জাতক জাতিকাদের? কর্মক্ষেত্রে আপনি আপনার সৃজনশীলতা এবং আবেগের মাধ্যমে ভালো ফল কিন্তু লাভ করবেন। নতুন পরিকল্পনা শুরু করার জন্য বা আপনার ধারণাকে সামনে আনার জন্য এটি একটি কিন্তু উপযুক্ত ভালো সময়। সহকর্মীদের সাথে আপনাদের রিলেশনশিপ খুবই মধুর এবং অটুট হয়ে দাঁড়াবে। ব্যবসাদারদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? ব্যবসায়িকরা লাভজনক চুক্তি সম্পন্ন করে উঠতে পারবেন। সৃজনশীলতা বা শিল্প সম্পর্কিত ব্যবসার সাথে যারা যুক্ত ব্যক্তি আছেন তাদের জন্য দিনটি বিশেষভাবে শুভ ফলদায়ী হয়ে দাঁড়াবে কর্কট রাশির জাতক জাতিকাদের। আপনারা ভেবে চিন্তে বিজনেসে বিনিয়োগ করুন, এর ফলে আপনারা কিন্তু ভবিষ্যতে লাভবান হবেন, কারণ আপনাদের বুদ্ধিমত্তা প্রখর হতে চলেছে। শিক্ষার্থীদের জন্য এই সময়কালটি কেমন? শিক্ষার্থীরা এই দিনটি অত্যন্ত শুভ ফল লাভ করতে চলেছেন। পড়াশোনায় গভীর মনোযোগ প্রদান করতে পারবেন। কঠিন বিষয়গুলো আপনারা কিন্তু সহজেই নিজেদের আয়ত্তে করে তুলতে পারবেন। যারা উচ্চশিক্ষার প্রচেষ্টা করছেন তারা কিন্তু ভালো সফলতা প্রাপ্তি করতে চলেছেন। আপনারা আপনাদের পড়াশোনাটাকে শুরু করার আগে যদি একটু মেডিটেশন করে নিতে পারেন তাহলে আপনাদের পড়াশোনার দিকে মনোযোগ আরও তীব্র বৃদ্ধি পাবে এবং পড়াশোনা আয়ত্ত করার ক্ষমতাও প্রবল হারে বৃদ্ধি পেতে চলেছে।
ফাইন্যান্সিং দিক থেকে আজকের দিনটি কেমন কর্কট রাশির জাতক জাতিকাদের? আপনার আর্থিক অবস্থা সুদৃঢ় কিন্তু হবেই। অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থলাভের আপনাদের বিশেষ যোগ দেখা যাচ্ছে। পুরনো বিনিয়োগ থেকে ভালো রিটার্ন প্রাপ্তি কিন্তু আপনারা পেতে চলেছেন। তবে সন্তানদের বা শিক্ষার পিছনে কিছুটা আপনাদের অর্থ ব্যয় হতে পারে। প্রেমের সম্পর্কের জন্য ১৬ই নভেম্বর তারিখটি কেমন ফল নিয়ে আসছে কর্কট রাশির জাতক জাতিকাদের? প্রেমের সম্পর্কের জন্য দিনটি খুবই রোম্যান্টিক এবং উষ্ণপ্রদায়ী। আপনি আপনার মনের কথা স্পষ্টভাবে আপনার সঙ্গীকে যথেষ্ট জানাতে পারবেন। যারা বিবাহিত জীবনে আছেন তাদের আনন্দ এবং ঘনিষ্ঠতা যথেষ্ট বজায় থাকতে চলেছে। পরিবারের সম্পর্কের জন্য আজকের দিনটি কেমন কর্কট রাশির জাতক জাতিকাদের? পারিবারিক পরিবেশ সুখকর এবং শান্তিপূর্ণ বজায় থাকবে। সন্তানদের সাথে সময় কাটানো বা তাদের কাছ থেকে কোনো শুভ খবর প্রাপ্তির আপনাদের আজকে সম্ভাবনা দেখা যাচ্ছে। মা বাবা এবং গুরুজনদের সমর্থন আপনারা কিন্তু করুন, এর ফলে আপনাদের গ্রহের অবস্থান কিন্তু ভালো হয়ে উঠবে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে আজকের দিনে আপনাদের? আপনার স্বাস্থ্য প্রবল ভালো থাকতে চলেছে। মানসিক শান্তি আপনাদের শারীরিক সুস্থতা বজায় রাখতে সাহায্য প্রদান করবে। ইতিবাচক মনোভাব বজায় রাখুন, নিজেদের মধ্যে পজিটিভনেস এবং সত্যতা বজায় রাখুন। এর ফলে আপনাদের বডিটা খুব সতেজ থাকবে এবং কাজের প্রতিও যথেষ্ট অ্যাক্টিভনেস আপনারা দেখাতে পারবেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকবে ক্রিম কালার অথবা সাদা। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন তাহলে কিন্তু আপনারা শুভ ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ করবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকবে 2 অথবা 9। আজকের দিনে কর্কট রাশির জাতক জাতিকাদের ১৬ই নভেম্বরে বিশেষ প্রতিকার। আপনারা শিবলিঙ্গে ভগবান ভোলেনাথের মাথায় জল অর্পণ করুন, দুধ দিয়েও অভিষেক করতে পারেন। এতে আপনাদের মানসিক শান্তি এবং স্থিতিশীলতা বজায় থাকবে এবং আপনারা ঠান্ডা মাথায় সকল কাজ সম্পন্ন করে উঠতে পারবেন এবং সেই কাজে আপনারা নিশ্চিত সফলতাও পাবেন। বয়স্ক মহিলাদের, বিশেষ করে মায়ের বয়স্কদের আপনারা সম্মান করুন এবং ওনাদের থেকে যথেষ্ট আশীর্বাদ নিন। পারলে প্রণামও করতে পারেন। এতে আপনাদের চন্দ্রগ্রহ স্ট্রং হয়ে দাঁড়াবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ 16ই নভেম্বর 2025 রবিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 1টা বেজে 26 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 8টা বেজে 41 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 2টো বেজে 6 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 8টা বেজে 15 মিনিটের দিকে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 2টো বেজে 25 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 9টা বেজে 32 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 2টো বেজে 57 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা 8টা বেজে 32 মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।